মর্মান্তিক পথ দুর্ঘটনা মালদহে ইংরেজবাজার থানার গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রাণ গেল পাঁচজনের, আশঙ্কাজনক আরও দুইজন। এদিকে মৃতের সংখ্যা এখনও পর্যন্ত বেড়ে দাঁড়ালো ছয়জন। চিকিৎসা চলাকালীন আজ সকালে আরও একজনের মৃত্যু হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। জানা গেছে, শনিবার গভীর রাতে একটি জাইলো গাড়ি করে সাতজন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিল। ঠিক সেই সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে একটি জাইলো গাড়িটি একটি লরিকে ধাক্কা মারে। এর ফলে জাইলো গাড়ির সামনের অংশ পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ। পরে রক্তাক্ত অবস্থায় সাতজনকে উদ্ধার করা হয়। তাদের মধ্যে পাঁচজনে ঘটনাস্থলে মারা যায় এবং দুইজন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বাবা, বলছিলাম কি শুনলেন?
ওই ওই সাতজনের মধ্যে আমার একটা ভাগনা আছে, মানে আমার বোনের আমার বোনের ছেলে।
হ্যাঁ,
তো বাড়িতে থেকে খবর গেল কি এরকম তোমার ভাগনা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কোথায়? তো অমুক জায়গা কাটা করে। তখন আমরা ছুটে আসলাম, এসে দেখলাম কি ওখানে তিনজন লাশটাকে দেখতে পেলাম। একজনের গলা নাই, আর দুটো এমনি হাত পা ওগুলা ভাঙা টাঙা আছে, ওরও ডেট হয়ে গেছে। এই তিনজন ওখানে দেখলাম। এখানে এসে দেখলাম হসপিটালে, মালদা মেডিকেলে পাঁচটা ডেড বডি দেখলাম। এখন বর্তমানে শুনলাম যে দুটো দুটো এতে আছে, সিরিয়াসে আছে। এই এইটি শুনলাম।
এ বাড়ি কোথায় এদের?
বাকি
কোথায় আসছিল?
এদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো আলি আলিপুর ওয়ান, কালীচক আলিপুর ওয়ানে।
কালিয়াচক।
ধাক্কা কার সঙ্গে মেরেছে সেটা আমরা জানিও না, দেখতেও পাইনি বা কেউ কোনো খবরও নাই।
আমি মালদায় ছিলাম।
হুম।
আমাকে বললো সে দেখেন আহ, তোমার আলিপুরের সব ছেলে, এ অমুক অমুক ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, অমুক জায়গায় কাটাগড়। আমি কাটাগড়ে না ঢুকে আমি মালদা হসপিটালে ঢুকলাম। তা আমি তিনটা দেখতে পেলাম, তারপরে আবার দুটা আসলো, আর দুটা কাজ চলছে আর আর কি।
কজন মারা গেছে?
অপারেশন। এখন তো পাঁচজন মারা গেছে, দুজন আপনার অপারেশন হচ্ছে।
আহত?
কতজন ছিল এরা?
আর সাতজন ছিল বোধ হয়।
এদের বাড়ি কোথায় সবাই?
কি করতে আসছিল?
বাড়ি হচ্ছে আলিপুর, সবার বাড়ি আলিপুর।
সবার
কি করতে আসছিল?
ওয়ান টু জিপি মিলিয়ে বাড়ি আছে সব।
মানে কালিয়াচক থানা।
কি করতে আসছিল এরা? কি করতে আসছিল?
কি করতে আসছিল এখন ওদের বন্ধু বান্ধবকে পুছ করতে হবে।
কালীচক থানা, পুরোটা কালী।
এখন তো আমরা বলতে পারছি না, আমরা তো বাইরে ছিলাম, আমরা এখান থেকে ঢুকলাম, আমরা তো বাড়িতেই ছিলাম না কি বলতে পারবো। ওর বাবা মা বাবা মা তো বলতে পারবে না এখন, যেহেতু ষোলো সতেরো আঠারো বছর বয়স।
নাম জানেন সবার?
সবার নাম ব- বলতে পারবো কিন্তু।
যে গৌরবঙ্গর কাছে এলএস এলএস সাইডে।
হ্যাঁ হ্যাঁ, কী অবস্থায় ছিল?
আমরা তো এসে দেখছি যে পাঁচজনই একবারে এই ফ্যাটাল হয়ে গেছে আর কি।
কজন মারা কজন মারা গেছে?
তো পাঁচজনই, পাঁচজন পাঁচজন ফ্যাটাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, পাঁচজন। কী হয়েছে? হ্যাঁ, কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই যে একটা একটা লরিকে আর একটা ওই কি বলছে, একটা গাড়ি, চার চাকার গাড়ি, আর জোরে হিট করেছে, যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাতে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে। আর যে গাড়িটাতে যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে, লরি আর কি।
মুখোমুখি?
মুখোমুখি না, মানে কি পিছন থেকে, মানে কি আগে ছিল লরিটা, ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে, দিয়ে ওই গাড়িটা ডান দিকে চলে গেছে আর ওই লরিটা বাম সাইডে চলে গেছে রাস্তা।
কজন ছিল মোটামুটি গাড়িতে?
গাড়িতে তো আমরা তো ওই অতটা বলতে পারবো না, কিন্তু আমরা মানে পাঁচজন মৃত ওই করলাম আর কি, একজনকে অ্যাম্বুলেন্সে আমাদের এনএইচআর এর অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম।